আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
আজ রাইতে গণেশদারে বলবেন, যাত্রা শেষে দিবারে এই এলাকার এক প্রভাবশালী লোক তুইলা নিয়ে যাব।
বুদ্ধি তো আপনি খুব ভালোই দিছেন দাদা, কিন্তু ঝামেলা হচ্ছে কি, গণেশ দা কি দিবারে আমার সাথে একলা ছাড়বে?
রাজার লগে উগান্ডার এত খাতির কেন কন তো?
আরে রাজাই তো সবকিছু ম্যানেজ করতেছে।
মোটেই না, রাজা আমারে নিয়া উগান্ডার লগে ষড়যন্ত্র করতেছে।
অহন তুই রাজার উপরে রাইগা আসোস, এইটা যাচাই বাছাই না কইরা তোর কথা আমি বিশ্বাস করতে পারব না।
ওয়ান টাইমের বল।
স্যার একটা প্রশ্ন করি।
হ্যাঁ বলো।
স্যার আপনি কার লগে প্রেম করছেন?
এটা কেমন প্রশ্ন, মানে এ প্রশ্ন হঠাৎ তোমার মাথায় এলো কেন?
এমনি করছেন স্যার কার লগে প্রেম?
না,
তুমি স্যার কথা আপনারা দেখলে বুঝে যায় আপনি যে প্রেমের হেডমাস্টার। স্যার কাশতেছেন কেন?
এসব কথা বাদ দিয়ে পড়ো।
স্যার আজকে আমার আর পড়তে ইচ্ছা করতেছে না। তার মানে কি? তার মানে হচ্ছে আমার পড়া আজকে শেষ।
শোনো, তুমি যদি এখন না পড়ো তাহলে আমি কালই চলে যাব।
যেতে পারবেন?
দেখো, আমাকে এখানে রাখাই হয়েছে তোমাকে পড়ানোর জন্যে। এখন তুমি যদি না পড়ো তাহলে আমি এখানে থেকে কি লাভ বলো? তার উপর যদি তুমি ফেল করে বসো তাহলে তো আমি গ্রামের কাউকেও মুখ দেখাতে পারবো না।
স্যার আমি তো পাশ করতেও পারি, আপনি এত ভয় পাইতেছেন কেন আগে আগে?
এই পড়ায় পাশ হবে না।
আচ্ছা ঠিক আছে স্যার, কালকে থেকে বেশি বেশি পড়বো। আজকে একটু গল্প করি।
ঠিক আছে, কি গল্প করবে?
হ্যাঁ একটু ভাইবা নেই।
স্যার আপনার বয়স কত
<laughs> হঠাৎ করে আমার বয়স জানতে চাচ্ছ কেন?
বলেন না স্যার?
না মানে আমার বয়স জেনে তুমি কি করবে?
স্যার ভাবতেছিলাম স্যার, ভাইবে না কোনো টপিক পাইতেছিলাম না, তাই ভাবলাম এটা জিজ্ঞেস করি।
ও, কথা বলার কোনো টপিক তুমি পাওনি তাই তো? ঠিক আছে, তাহলে এখানে আমি না থাকি, আমি বরঞ্চ যাই।
না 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 না, আপনি আপনি কিছু করাবো না, আপনি জাস্ট বসে থাকেন।
না কিন্তু আমি কি করব এখানে বসে থেকে?
কিছু করার দরকার নাই, আপনি এমনি বসে থাকেন।
আচ্ছা, হঠাৎ কি হলো তোমার বলো তো?
কিছু হয় নাই, কিছুই না।
তাহলে এমন করছো কেন?
আপনি এখন গেলে ভাইজান মনে করবো আমি পড়ি নাই, এর লিগে আপনি আটকা রাখছি।
ও ঠিক আছে, তাহলে আমি বসেই থাকি।
এই ফেরা, এই আসে এরকম নড়ানড়ি করতেছিস কি করতে? আমি তো খালান বুঝে কইছি, খালান কইছি যে তোরা দুইজন পালায় বিয়ে করে ফেলেছিস, কিন্তু বাড়িতে মাইনে নিচ্ছে না, যার কারণে একটা থাকার জায়গা দরকার, ঠিক আছে? এজন্য খালা তুমি কয়দিন রাখো, তারপরে ওরা একটা ব্যবস্থা করে চলে যাবে নি। এই কথা কিন্তু তোর কয়া লাগবে যে তোরা দুজন পালায় বিয়ে করেছিস, উল্টো পাল্টা করবি না কিন্তু।
আচ্ছা সেটা কওয়া যাইবো, আমাকে তো খালি থাকার জায়গা দরকার।
দিবা দিবা মাইন হবে কখন?
বাইরনের আগে আমার লগে ফোনে কথা হইব, তুই লগে থাকিস।
আরে ঠিক আছে, আমি তো আছি সবসময়।
এই দিবা ফোন দিছে।
আচ্ছা কথা কর, কথা কর।
হ্যালো,
একটা খারাপ খবর আছে।
খারাপ খবর? কি কোন
একটু আগে উগান্ডায় আসছিল অধিকারী দাদারে কইছে আমার নাকি অপহরণ করব।
কি কইতেছেন?
আমার ধারণা অন্য কেউ না, এই কাম সে নিজেই করব। আর তার আগেই আমার পালানো দরকার।
কামটা তো কঠিন হয়ে গেল।
কিছু কঠিন না, আপনি খালি নিরাপদ একটা জায়গা বাইর করেন।
কিন্তু কিন্তু বাইরে বেন কেমনে? আপনারা তো গণেশদার নজরে রাখবো।
সেই ব্যবস্থা আমি করুম, আপনি খালি নিরাপদ জায়গাটা বাইর করেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, রাখতেছি।
দোস্ত একটা ঝামেলা হয়ে গেছে।
কি ঝামেলা আমার? তোর কি খালি ঝামেলা বাইরেই থাকে নাকি?
একটু আগে নাকি উগান্ডা মন্টু ফুবার বাড়িতে গেছিল, গিয়া কইছে আজকে রাইতে নাকি কে জানি দিবারে অপহরণ করব।
কোন কে
হ, আর দিবা মনে করতেছে এই কাম উগান্ডা নিজেই করব।
কি করতে তোর?
হ, উগান্ডা অনেকদিন ধরেই দিবারে ডিস্টার্ব করতেছে, আর এর লেগেই ওর সন্দেহ করতেছে।
আরে তাহলে তো মহা ফেসাতে পড়ে গেলাম। ওই শালা উগান্ডা অত জিনিস নিয়ে খালি মোটর সাইকেলে বাবা করে ঘুরে বেড়ালে হবে না, শালা বিরাট খারাপ, মেলা বড় বড় জায়গায় হাত আছে ওর। হ্যাঁ, ও কিনে যে কি করে এটা কি বোঝা যায় নাকি? ওই একবার আমার কয় ভালো কয়, এই কেমন আছো, আর একবার কয় আমার তর মারতে আসে, শালা কিন্তু বিরাট ফাউল।
হ, একটু হাই রিস্ক হয়ে গেল গা, কারণ উগান্ডা যদি মন্টুর ফুবার বাড়ির ওইদিকে থাকে তাহলে কিন্তু ধরা, আর ধরা খাইলে বুঝছস তো ব্যাপারটা।
নাহলে কেমনে কি করবে? আমার মাথায় কোনো কাজ করতে না ভাই, আমি এর ভিতরে মনে হচ্ছে পোয়াল পালের ঝাপা পড়ি।
না, এর মধ্যে একটু রিস্ক নিতে হইব। আমি এই রিস্কটা নিতে চাই, কারণ রিস্ক যদি না নেস তুই লাইফে কোনো গেইন করতে পারবি না, এটা শিওর। আর তরে কই শোন, তুই বুড়ির বাগানে থাকবি, আমি দিবারে নিয়ে আমু, ঠিক আছে? এটা হলাম প্ল্যান। রিস্ক নিতে হইব, কিচ্ছু করার নাই, খালি বুকে সাহস রাখ,
আমার বুকে সাহস আছে, তুই যা আমি আসতেছি।
ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, থাক তাহলে, তাড়াতাড়ি আহিস, বুকে সাহস রাখ।
হ্যাঁ সাহস আছে, খুব সাহস পাচ্ছি। আগাম করবো তুমি আর আমার সাহস নিতে হবে। হুম, উগান্ডার মাছ তো খাইছি কোনোদিন, আমি দুইবার খাইছি।
দীপালি, তো বিরাট ঝামেলা হয়ে গেছে।
কি ঝামেলা?
আমার মনে হয় উগান্ডা নিজেই আমার কিডন্যাপ করতে চাইতেছে।
কি?
আমার তো মনে হইতেছে বাইরে উৎপেতে রয়েছে, আমি ঘর থেকে বাইরে হলে আমার কিডন্যাপ করে লয়ে যাব।
তুমি এ বিষয়টা অধিকারী দাদারে জানাইছো?
তারে অন্য কথা কইছে উগান্ডা, কইছে কে নাকি আমার কিডন্যাপ করতে চাইতেছে, কিন্তু আমি জানি এই কাজ সেই করতে চাইতেছে।
তাহলে তুমি দাদারে যায় জিনিসটা খুইলা কও।
আরে ধুর, তারে কয়ে কোনো লাভ নাই। তুমি আমারে পলানোর ব্যবস্থা করে দাও, আমি এক্ষুনি পলাতে চাই।
এক্ষুনি যাইবা?
হ, না না, খাওয়া দাওয়া করা যাইবো না, খাওয়া দাওয়ার পর সবাই গ্রিন রুমে যাইবো।
খাওয়া দাওয়া করবা না?
আমি এখন গ্রিন রুমে যাইতে পারবো না, আমি অনেক পালাতে চাই।
আচ্ছা ঠিক আছে, আগে আমি একটু বাইরের ভাওটা বুঝে আসি, তারপর।
আচ্ছা ঠিক আছে, স্যার একটু দেখো না কি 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 অবস্থা, কেউ আছে নাই?
না বাইরে এখন কেউ নাই, চলো।
হ্যাঁ, আমার ব্যাগ গোছানো আছে।
তাড়াতাড়ি দাও, এটা আমার কাছে দাও, আমি তোমার আগাই দিয়ে আসি, চলো।
আর না না, তোমার যাওয়া লাগবে না।
আরে তুমি চলো তো, আমি আগাই দিতেছি তোমারে।
আচ্ছা ওই পর্যন্ত চলো। টেডি সাহেব কোথায় আপনি? আমি কিন্তু বাইরে পড়ছি। হ্যাঁ, আপনার ওই জায়গায় যাইতেছি, আপনি তাড়াতাড়ি আসেন, দেরি করেন না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।
আসছেন?
হ্যাঁ, আমি তো মনে হয়েছিল বাইরে হইতে পারবো না, শেষ পর্যন্ত বাইরে হইতে পারছি।
আমিও খুব টেনশনে ছিলাম।
চলেন তাহলে।
না একটু খারান, আমার বন্ধু মতিন আইব, ওরে লয়ে ওর খালার বাইর যামু, ওইখানে আমরা কিছুদিন থাকুম।
কেন উনি আবার কাউরে কিছু করবো না তো?
আরে না না, মতিন আমার খুব ভালো বন্ধু, ও কোনো সময় মুখ খুলবো না।
কেটে জানি আইতেছে।
রেডি থাক, কোনোভাবে যেন পালাইতে না পারে, ঠিক আছে? আরে বেটা কি কই তুই বুঝিস না? তোরা সব কটা একসাথে থাক, আমি আসতেছি। আসুন, ওই টেডিরে নাকি পাওয়া যাচ্ছে না, চোখ কান খোলা রাখ, হ্যাঁ পাইলেই ধরবি। আসতেছি আসতেছি।
হয়েছে, দেখছেন? কইছিলাম না উগান্ডা প্ল্যান করতেছে আমার কিডন্যাপ করার।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো এখানে বেশিক্ষণ থাকা যাবো না।
এই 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 এরকম করছিস কেন? এই ছাড়া, এই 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 কি আছে?
এই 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 টেডি কই?
এই কি কি
কথা কইছ কেন? টেডি কই? টেডি কই?
টেডি কনে এটা শুনতে কি আমার গলা ধরতে হবে?
ঠিক আছে গলা ছেড়ে দিলাম।
গলা ছাড়ি না কথা কও।
টেডি কই ক?
হ্যাঁ
টেডি কই ক? টেডি কই? টেডি কই?
টেডি হচ্ছে যে টেডি, আমি তো বারবারই কইছি টেডি কনে, আমি জানি না, তারপরও একই কথা, টেডি কনে টেডি কনে।
এই এই আস্তে কথা ক, আস্তে, গলার আওয়াজ নিচে করে কথা ক। আমি কিন্তু তোর সাথে তামাশা করার জন্য জিজ্ঞাসা করি নাই।
এ তামসা না তো এমনি তুমি ইয়ার্কি ফাইলামি করো, তামসা করো আমার সাথে, বারবার একই প্রশ্ন করার মানে কি আমি বুঝি না।
আবার তর্ক করিস? হুম, তুই টেডির কথা সব জানিস, ক।
আরে ভাই তুই করলি তো হবি না যে টেডির সাথে আমার যোগাযোগ আছে, আমার সাথে টেডির কোনো যোগাযোগই নেই। সেই বিকেলের পর তার কোনো কথা হয়নি, দেখা হয়নি। বিকেলে একবার দেখা হয়েছিল, তখন টেডি আমার কইলো যে রাত্রি যাত্রা দেখতে যেতে হবে। আমি বললাম ঠিক আছে। তখন কইলো তাহলে রাত্রে আসিস। আমি রাত্রিতে খুঁজে বেড়াচ্ছি, ওর সাথে আমার কোনো দেখা হয়নি, কথাই হয়নি আর। আচ্ছা তো বিশ্বাস হচ্ছে না তো, তাহলে তুই নিজে ফোন দিয়ে দেখ, ফোন দে।
আরে বেটা টেডির ফোন তো বন্ধ।
কি কর, তো ফোন বন্ধ করে রাখার কথা না।
আরে ও তো দিবারিনে ভাগছে, এর জন্য মোবাইল বন্ধ রাখছে।
কি কর ভাই, তোর একটা কথা কই, আমার মনে হচ্ছে তোর একটা অসুখ হয়েছে।
হ্যাঁ কি ক?
টেডি সন্দেহ করা এটা তোর অসুখ। আরে টেডি দিবার মতো মিয়ার নিয়ে কি করতে ভাববি, কোন দুঃখে ভাববি? হ্যাঁ এটা সত্যি কথা আমি করছি, এটা আমারও মনে হয় যে একটা মোহর মদিন পড়িয়ে গেছে টেডি। কারণ কি, সে যাত্রার মিয়া, যাত্রার মিয়া সালমাল এরকম মোহর ভিতরে মানুষের ফেলা নয়, এটা তার কাজ, এটা জাদুকরি খেলা, এটাই তো করবি, এটাই তো অ্যাক্টিং। তুই খালি আজারিয়া চিন্তা করতে তোর ভাই।
এই আমি আজারের কথা কই না, আমি আজারের কথা কই। আমি নিশ্চিত যে টেডি দিবারিনে ভাগছে।
নিশ্চিত তুই ঘুম নিয়ে ভেঙে গেলে যে টেডি দিবার নিয়ে ভেঙে যায়। ঠিক আছে, তাহলে খুঁজে বের করে দেখা, প্রমাণ করে দে আজানের কথা করতে করতে আছিস খালি।
এ মতিন, তোরে টেডি কিচ্ছু করে নাই।
হ্যাঁ আরে ভাই বিজ্ঞান করে নিয়ে গে কোনদিন তো আমার কিছু কইনি।
এই মতিন, তুই আমার দিকে তাকা, আমার চোখের দিকে তাকায় কথা কর, চোখ অন্যদিকে সরাবি না, অন্যদিকে সরালি তুই মিথ্যা কথা কইস।
আমি তো
তোর চোখ কিন্তু করছে, তুই সব কিছু জানিস কিন্তু আমারে বলতেছিস না, লুকোচ্ছিস।
আরে ভাইরে বিশ্বাস করে, বিকেলের পর টেডির সাথে আমার কোনো দেখা হয়নি, কোনো কথা হয়নি। খালি একবার কইলো যে রাত তিনি যাত্রা দেখতে যাবো, কিন্তু তারপর আর কোনো কথা হয়নি, দেখাও হয়নি। বিশ্বাস কর।
কিন্তু যদি প্রমাণ হয় যে তুই সব জানিস কিন্তু বললি না, তাইলে কিন্তু তোরে কেউ বাঁচাতে পারবে না, তোরে আমি জানে মেরে ফেলে দেবো কিন্তু, কয়ে দিলাম মতিন।
আচ্ছা আগে প্রমাণ করে নাও।
এই তুই কথা কম কবি আমার সাথে, কথা কম কবি, তোর যেটা কইছিস সেটাই। সর সর।
খালার মিয়াদব, হ্যাঁ যখনই দেখা হয় তখন কলা ধরে উপরে উঁচু করে ফেলে, আমার তো আমার বোদাম ছুঁড়ে গেলে লাগা দেবে কিনা। হ্যাঁ
কি হলো এখন আইতেছে না,
এখনো আসতেছে না কেন?
দেরি হয়ে যেতেছে না আবার যদি কি জানি।
কি রে, এত দেরি করলে কেন?
আমি দেরি করবো না, ওই যে উগান্ডা শালা আছে না, ওর সাথে রাস্তায় দেখা।
কি?
আরে আমার রাস্তায় ধরে ফাও পেঁচাল বাড়তেছে, আর কয়েছে টেডি কোনে, আমি বললাম কিচ্ছু জানি না।
আরে আমরাও তো অল্পের লেগে বাইচা গেছি। উগান্ডা একটু আগে এদিকটা গেল, পরে ওরে নিয়া ওদিকে আড়ালে তারপর লুকাইলাম।
শোন, আমার এই গ্রামতে নড়া যাবে না, আর আমি যদি যাই তাহলে গ্রামের লোক আমার উপরে সন্দেহ করবে না, কারণ তোরা চলে গেলে যা, কোনো সমস্যা নেই, কিন্তু আমি না থাকলে এবার মনে করবে আমি তোর ভাঙা দিচ্ছি, এটা বুঝতে হবে রে। আমি মান্নানের ঠিক করে রাখেছি, মান্নান ভ্যান নিয়ে চলে আসবি, তোরা দুজন মিলে টুক করে উঠে চলে যাবি।
হই বেটা, এটা তুই কি করছস? মান্নান তো কই দিব।
আর কলা যে কমে না, শোনেক একটা কথা কই, বিপদের সময় কারো না কারো বিশ্বাস করতে হয়, মান্নানের বিশ্বাস কর, কিন্তু হবি না, না আমি তো আছি।
আমরা এখন রওনা দেই,
তাড়াতাড়ি চল আমার সাথে, এদিকে হাতে দাঁড়া।
চলো চলো।
এই তোরা ঠিক করে ক, দিবারে পলায় যাওয়ার জন্য কারা কারা সাহায্য করছিস ক।
আরে কি কইতেছো দাদা এটা? হ্যাঁ আমি তো বুঝলাম না। দিবা কি ছোট বাচ্চা যে ওরে পালাই যেতে সহযোগিতা করা লাগবে? ও নিজের ইচ্ছায় চলে গেছে, আমরা কেন সহযোগিতা করতে যাব? আমি তো কিছু বুঝতেছি না।
কি এতগুলা মানুষ, এতগুলা মানুষকে চোখে ঠুলি দিয়েছিলি? হ্যাঁ, তোরা পালা যাওয়ার সময় দেখোস নাই? তোরা কেউ দেখোস নাই?
আচ্ছা দাদা, আমি তো কিছু বুঝতেছি না। এখানে তো যে যারে নিয়ে ব্যস্ত, সবাই তো কাজ করে নাকি? কে যাইতেছে কে আসতেছে, কে কোথায় যাইতেছে না যাইতেছে, এত কিছু কে কাউরে খেয়াল রাখতে পারে? আর আপনিও তো কোনোদিন কাউরে কিছু কর নাই।
আমি কি কব? আমি কি কব? আমি কি জানি ওই পলা যাইব?
দেখেন দাদা, আপনি কিন্তু এই কথাটা ঠিক কইলেন না। দিবা এর আগে অনেকবার কইছে যে ও এ যাত্রা দলে আর থাকতে চাইতেছে না, কিন্তু ওর কথা আপনার কানেই তুলেন নাই। ওরে আপনি জোর করেই আটকে রাখছেন।
এই দীপালি, হুশ করে কথা কোস। আমি করে জোর করে আটকায় রাখছি? যার যা ইচ্ছা চলে যাবে। দিবা চলে গেছে, দিবার মতো অনেক দিবা আমি তৈরি করতে পারবো। একটা কথা শুনে রাখিস, আমি হিটলার না, আমি কাউরে আটকায় রাখিনি। তোরা যদি যেতে চাস তোরা চলে যা। আমি গণেশ হালদার এই যাত্রাপালার অধিকারী, আমি হাজার হাজার দিবা তৈরি করতে পারি। আমি এই নিউ বলাকা অপেরা নতুন করে তৈরি করব, হাজার হাজার নতুন নতুন শিল্পী নিয়ে আসবো। এই গণেশ হালদার তাই করবে, এই কথাটা মনে রাখিস।
অহন চোখ উল্টাইতেছেন। দিবার লগে কি করছেন সেটা তো আমি জানি।
বস সালাম আলাইকুম।
ঘটনাটা ঘটলো কেমনে?
বস আপনিও জেনে গেছেন।
তুই কি মনে করস? হ্যাঁ, আমি চোখ কান বন্ধ করে রয়েছি? ঘটনা ঘটার লগে লগে তো আমি জানতে পারছি।
বস হয়েছে কি, আমি তো জানতাম যে রসুলপুরের বোরহান দিবারে কিডন্যাপ করবে, কিন্তু দিবা যে নিজেই পলাবে এটা তো বুঝি নাই।
হ্যাঁ,
আর তাছাড়া ওই যাত্রা দলের সবাই খুব টেনশন করতেছে, ওরা নিজেরাও বোঝে নাই। আমি ওদের সাথে কথা বলছি।
তোর উচিত ছিল সবসময় পাহারা দেওয়া।
বস আমি তো বোরহানরে খুঁজতেছিলাম।
একটা থাপ্পড় দিয়ে তোর দাঁতগুলো ফালাই দেওয়ার দরকার। বোরহানের খোঁজ নেওয়ার দরকার আছিল তোর, না? আরে চিনি ফালাইলে তো এমনি পিঁপড়াইতো।
আমি ভাবছিলাম কি বস, কোনো ঘটনা ঘটার আগেই আমি সবকিছু সামাল দেবো, কিন্তু তার আগে যে এই ঘটনা ঘটে যাবে এটা তো বুঝতে পারি নাই।
তোরে না, তোরে তোরে ধইরা খালি থাপড়ানো দরকার। একটা কামও তো ঠিক মতো করবার পারস না।
সরি বস। বস তো আমার ধারণা যে দিবা একলা পালায় নাই, ওর লগে কেউ আছে।
কেডা ওর লগে আসলে এটা খুঁজা বাইর কর।
বস আমি একজনের সন্দেহ করতেছি, তার নাম করলে তো আপনি আবার আমার মারবেন।
কারে? তামসা না করে কত
ওই দিবার নে পলাইছে টেডি। এই যে কইছি না, এই কথা কলি আপনি আবার মারবেন, কেমন লাগে?
কি কইলি? ওই টেডি কেন দিবার হইলে পালাইতে যাইব? হ্যাঁ,
বস আপনি তো যাত্রা দেখতে যান না, দেখতে গেলে নিজের চোখে দেখতে পারতেন, আমার কথাও বিশ্বাস করতেন। বস ওই টেডি আর দিবার মধ্যে একটা হটলাইন হয়ে গেছিল। আপনি টেডির মোবাইলে ফোন দিয়ে দেখেন, ফোন বন্ধ। আমি ওর বাড়িতে যে খোঁজ নিচ্ছি, বাড়িতে নাই। সারা গ্রামে খোঁজ নিয়ে আইছি, গ্রামে কোথাও নাই। এই জন্য আমার একটু সন্দেহ হয়েছে যে এই কাজটা টেডিই করতে পারে।
কথাটা যদি মিথ্যা হয় তাহলে কিন্তু তুই আবারও আমার কাছে মাইর খাবি।
ইয়া, আচ্ছা ঠিক আছে,
চল, যাত্রার লোকজনের লগে কথা কমু, চল।
ওঠেন।
এই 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 কে?
এই ইয়ে, আপনাদের মধ্যে গণেশকে?
আমি গণেশ, গণেশ হালদার। আমি এই যাত্রাপালার অধিকারী।
আচ্ছা,
আপনারে তো আমি চিনলাম না।
আমারও তো আপনাদের চেনার কথা না, কারণ আপনাদের সাথে তো আমার এর আগে কখনো দেখা হয় নাই। আর আমারও দুর্ভাগ্য যে আমি যাত্রাপালা দেখবার কোনো সময় করতে পারি নাই। আমার নাম আব্বাস, আমি এই এলাকার চেয়ারম্যান।
এ দাদা নমস্কার। নমস্কার দাদা, নমস্কার।
নমস্কার নমস্কার।
এ কি কথা দেখেন তো, হ্যাঁ উগান্ডা দাদা যদি কত তাহলে তো আমি যে আপনারে নিয়ে আসতাম।
আরে না না, অসুবিধা নাই। উগান্ডা আমারে আপনাদের বাড়ির সামনে নামাই দিয়ে গেছে, ওটা কাজে পাঠাইছি, আবার এসে নিয়ে যাবে, অসুবিধা নাই।
ও হচ্ছে কার্তিক আর ও হচ্ছে রাজা খান।
রাজা খান মুসলমান?
জি।
হ্যাঁ দাদা, ও কিন্তু খুব ভালো অভিনয় করে আমাদের এই যাত্রাপালার নায়ক তো।
ও আচ্ছা আচ্ছা, তা আপনারা কি যাত্রা দলের এই কয়জনই প্লেয়ার নাকি আরো আছে?
না, আমরা সবাই আছি, ওই সবাই মেকআপ টেকআপ নিচ্ছে, ড্রেস ট্রেস পরতেছে তো সেই জন্য আর কি। এ দীপালি, দীপালি
জি দাদা।
দেখ চেয়ারম্যান সাহেব আসিছে।
আমি bokulpurer rani, ঝলক দিতে
আরে যাত্রা দলের একটা মাইয়ারে পাওয়া যাইতেছে না।
বকুলপুরের রানী,
বললা কি কও?
হ, এই জন্য তো বিরাট সমস্যা দেখা দিছে।
আহা মুক্তামণি, এটা তুমি কি করলা? বাঘারে কইলা একসাথে আমরা বসমু, চেয়ার রাখতে বললা, এটা তো সাত্তারে বলে দিব।
দুইবার তোরে খুন করতে চাই নাই বলে তুই এখনো বেঁচে আছিস। থার্ড টাইম কিন্তু ফাটা বড়ান, বাঁচবি না।
আর সুযোগ ছিল তাই পারছো, সব সুযোগ তো সব দিন থাকে না।